मददगार जिसका रसूल खुदा हो, उसे और हिम्मत का परवाह क्या है। मदद को चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला कलिमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह मा फी क़ल्बी गैरुल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह मा फी क़ल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला वला आलिhi। वक़ाल अल्लाहु तआला फी कलामिल मज़ीद वल फुरक़ानिल हमीद, वमा खलक़तुल जिन्ना वल इंसा इल्ला লিয়াবুদুন। وقال النبي صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وعادى لله ومنع لله فقد استكمل الإيمان। উপস্থিত আমার আব্বাজানেরা, আমার নজওয়ান তরুণেরা, যুবকেরা, পর্দার আড়ালে অবস্থিত আমাদেরই সকলের আম্মা ও বোনেরা, ছোট ছোট বাচ্চারা, উলামা হযরত, হাফেজে কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার ইমাম সাহেবগণেরা, আজ আল্লাহ দরবারে শুকরিয়া, আল্লাহ পাক আমাদেরকে একেবারে সকাল সকাল এই শীতের আবহাওয়ায় জঙ্গল মহল নাকি এটা, তাহলে চিঙ্গানিয়া, বাঁকুড়া, কি থানা? ওন্দা থানা। এই মাহফিলে আল্লাহ আমাদেরকে হাজির করিয়েছেন। যে মাহফিলে আসার দরুন আমরা চুপ করে বসে থাকলেও আল্লাহ আমাদের ছোট ছোট গুনাহগুলো মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জমিনের ওপরে হাজারো ধর্ম আছে ভাই, যার বিশ্বাস, যার আস্থা, যার পছন্দ তার কাছে। আমাদের ধর্মের নাম হলো ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। মহান সৃষ্টিকর্তা বলছে আমারও মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই শুকরিয়া আদায় করে আরো একবার বলি আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, ইসলামের ওপরে যুগে যুগে কিন্তু অনেক রকম আঘাত এসেছে, নানান দিক দিয়ে ইসলামের বিরুদ্ধে নানান রকম ষড়যন্ত্র।
নানান ভাবে ইসলামকে খতম করা, মিটিয়ে দেওয়া ষড়যন্ত্র, ইসলামের বিরুদ্ধে কটু কথা, নোংরা কথা বলে ইসলামকে দাবাবা ষড়যন্ত্র যুগে যুগে চলে আসছে। কিন্তু সৃষ্টিকর্তা বলেছেন ইসলাম আমার মনোনীত। তাই হাজারো চেষ্টার পরে আজও পৃথিবীতে 250 কোটির উপরে মানুষ ইসলামকে ফলো করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে একটা ছোট্ট বিষয় বোঝাতে চাইছি, কেন প্রথমবার এসেছি, একবারে তো সব বলে দেওয়া সম্ভব নয়, আর সময়ও কম, 1.5-2 ঘন্টায় কি আলোচনা হবে। তার মধ্যে থেকে আপনাদেরকে একটা মেসেজ দেবো। রিসেন্ট দেখছি পৃথিবী জুড়ে আবার ইসলামের বিরুদ্ধে একটা অপশক্তি আবার নতুন করে যেন মাথা চাড়া দিয়েছে। কখনো ফিল্মের মাধ্যমে, কখনো মিডিয়ার মাধ্যমে, কখনো মিথ্যা কিতাব লিখলেখির মাধ্যমে, আর সব থেকে ভয়ঙ্কর হলো মুসলিম দাবি করে নকল ইসলামের নামে দল তৈরি করে। ইসলাম সভ্যতার কথা বলে, ইনসাফের কথা বলে, ইনসানিয়াতের কথা বলে, প্রেমের কথা বলে, মানব বন্ধনের নাম ইসলাম, গরিবকে খানা খাওয়াবার নাম ইসলাম, ক্ষুধার্ত মানুষকে খানা দিবার নাম ইসলাম, বস্ত্রহীনকে বস্ত্র দিবার নাম ইসলাম, অসহায়কে আশ্রয় দিবার নাম ইসলাম, এতিমের হক, বিধবার হক, মা বাপের মর্যাদা, রাষ্ট্র নিরাপদ, এসব কিছুর নাম হলো ইসলাম। শুধু দাড়ি টুপি নামাজ রোজার নাম শুধু ইসলাম নয়, ওগুলোও যেমন ইসলাম। অন্য ধর্মের মানুষ বিপদে পড়লে তাকে সাহারা দাও, তার পাশে দাঁড়াও, তার হয়ে লড়াই করো, মুসলিমের পাশে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে সংগ্রাম করার নাম ইসলাম। অন্য ধর্মের হতে পারে, ক্ষুধার্ত থাকলে খানা দাও, অন্য ধর্মের হতে পারে বিমারে আছে চিকিৎসা করো, অন্য ধর্মের হতে পারে মানব বন্ধনে মিলেমিশে থাকো। এই সুন্দর সুন্দর সভ্যতা এবং সাম্য প্রতিষ্ঠিত সমাজ পৃথিবী গড়ার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু আজ পৃথিবী জুড়ে ইসলামকে যারা কলঙ্কিত করার চেষ্টা করছে, ইসলামের পিছনে যারা ষড়যন্ত্র চালাচ্ছে, তারা নতুন নতুন দাড়ি টুপিওয়ালা দিয়ে মোল্লা মলি সাহেব সাজিয়ে বা মুসলিম নাম করে হাজারো দল তৈরি করেছে, যেসব দলের সঙ্গে ইসলামের যুগ যুগ পর্যন্ত কোনো সম্পর্ক নাই। তাদের আকীদা উগ্র মেজাজ, তাদের আকীদা মানবকে হত্যা করা, তারা সন্ত্রাসী করে, তারা ইসলাম বিরোধী কর্মকাণ্ড করে, অথচ মিডিয়া তাদেরকে দেখায়। আর আমাদের মতো রসুলের সুন্নাতের আদর্শে যারা আমরা জীবন গড়ি, পথে পড়ে থাকা গরিবকে তুলে আশ্রয়স্থলে নিজে খানা খাওয়ায়, মাতৃভূমির জন্য বুকে তাজা খুন ঢেলে দিয়ে দেশকে বাঁচাবার কথা বলি, আমাদের কথা কিন্তু মিডিয়া দেখায় না। কেন? এদের সবার পরিকল্পনা একটাই, ইসলামকে শেষ করো। ঘরে রান্না হয়, রসুন দেখেছেন? রসুন একটু হ্যাঁ কি না বলবেন? রসুনের মাথাগুলো দেখবেন ছোট বড় থাকে, এক নয়, ছোট বড় আগে পিছু থাকে। আর পিছন দিকটা দেখবেন, বলুন, পাছা সব এক জায়গায়। এরা বিভিন্ন নামে, বিভিন্ন দলে, বিভিন্ন নাম দিয়ে, বিভিন্ন লেবাসে হতে পারে, কিন্তু এদের সবার ভেতরের পিছনের লক্ষ্য হলো একটাই, ইসলামকে মিটিয়ে দাও। কারণ কি? এই শুনছেন তো নাকি? আজকে যে কথাগুলো বলছি খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, শুনে যাও। তোমাদের এই দিকে আসা খুব কম হয়, কথা বুঝে আসছে? হাঁকাড়া হয়ে থাকলে আগামী দিন আল্লাহর তো বিচারকে ধরা পড়বে, বা দুনিয়া তো মার খেতে হবে। এর কারণটা কি? মনে রাখবেন, যুগে যুগে ইসলামের দুই শ্রেণীর মানুষ চরম দুশ্মনী করেছে। কয় শ্রেণী? দুই শ্রেণী। এক শ্রেণী হলো অত্যাচারী জালিম শাসক, শুনছেন? দ্বিতীয় নম্বর হলো ধর্মের নামে যারা ভণ্ডমির দোকান খোলে তারা। আমি ইতিহাস শুনিচ্ছি, গল্প বলছি না। আরেকটা কথা এখানে বলি, ইসলামের বয়স কত বলুন? এটাও একটা ইসলামের দুশ্মনদের ষড়যন্ত্র, প্রচার চালাচ্ছে ইসলাম নাকি 1500 বছরে।
আমি অন্য কোন ধর্মের বিষয়ে কারো বয়সও খুঁজতে যাই না, কারো ধর্মীয় বিষয়ে কোন রকম পক্ষে বিপক্ষে আমার কোনো কটূক্তি নেই, কথা নাই। কারণ এটা প্রেমের ব্যাপার, আস্থার ব্যাপার, ভালোবাসার ব্যাপার, যার কাছে তারটা থাকবে যায়। শুনছেন? কিন্তু বারবার আমাদের উপরে আঘাত দেওয়া হয়েছে, হচ্ছে, আগামীতে আরো চরম ভাবে দিবার পরিকল্পনা চলছে। শুনে রেখে দাও, তোমরা যদি মনে করো যে আমরা ইসলাম ধরে আছি বলে ইসলাম আছে, এটা তোমাদের চরম ভুল হবে। ইসলাম কোন মানুষের উপর ডিপেন্ড করে চলে না, ইসলামের ডিপেন্ড স্বয়ং সৃষ্টিকর্তা কুদরতি হাতে হিফাজতের দায়িত্ব করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কিছু ইতিহাস শোনাবো, আপনারা অবাক হয়ে যাবেন শোনার পর। কেউ কেউ প্রচার করছে ইসলাম নাকি 1500 বছরের। আপনাদের জানা নেই ইসলাম কত বছরের, তাই উত্তরও দিতে পারলেন না। কুল কায়নাত যখন সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, তার মধ্যে থেকে এই পৃথিবী নামক গ্যালাক্সিকে, গ্রহকে, পৃথিবী নামক এই জায়গাকে আল্লাহ মানুষের পরীক্ষার হল করেছে। পরীক্ষার হল বোঝেন তো? পরীক্ষা দিয়েছেন, পড়াশোনা করেছেন তো? সাকসেসফুলের আগে একটা পরীক্ষা নেওয়া হয় না? সবকিছুর আগে একটা পরীক্ষা নেওয়া হয়, টেস্ট নেওয়া হয়। তো মহান সৃষ্টিকর্তা আমাদেরকে একটা পরীক্ষা নেওয়ার জন্য এই পৃথিবীকে তৈরি করেছে। আর এই পৃথিবীতে দুজন মানুষ এসেছিলেন প্রথম, খুব মন দিয়ে শুনবেন, দুজন মানুষ। তার আগে এই পৃথিবীতে কোনো মানুষই ছিল না। আর ধর্ম মানুষের জন্য হয়, জীব জন্তু, গাছপালা, পশু পাখি, চাঁদ সূর্য এদের জন্য ধর্ম নয়। ধর্ম অর্থাৎ তোমার চলার রাস্তা, তোমার চলার গাইড, তোমার চলার পথ, তোমার সাকসেসফুলের রাস্তা। তো পৃথিবীতে দুটো মানুষ সৃষ্টিকর্তা পাঠালেন রব্বুল আলামিন। একজনের নাম হলো আদম আলাইহিস সালাম, আর একজনের নাম হলো হাওয়া আলাইহিস সালাম। এই দুজনের থেকে পৃথিবীতে মনুষ্য জাতির বিকাশ আজও চলছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলিম হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, খ্রিস্টান হোক, দলিত হোক, আরো হাজারো ধর্মের মানুষ রয়েছে, যে ভাষাই হোক, সবার শুরু কিন্তু এই প্রথম মানুষ বাপ আদম মা হাওয়া থেকে। আমরা সবার বাবা হলো বাপ আদম, সবার মা হলো মা হাওয়া। এই দিক দিয়ে আমরা হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী, শিখ, পাঞ্জাবি সবাই ভাই বোন।
শুনছেন তো? এই বাপের দিক দিয়ে আমরা সবাই ভাই বোন। আদিবাসী আমাদের ভাই, দলিত আমাদের ভাই, মতুয়া আমাদের ভাই, খ্রিস্টান আমাদের ভাই, হিন্দু আমাদের ভাই। কেন আমরা সবাই এক বাবা মার ছেলে। বুঝাতে পারছি তো? একটু ভূমিকাটা বোঝেন। বাপের ছেলেরা আস্তে আস্তে বড় হয়েছে, সংসার বড় হয়েছে। প্রথম জোড়া জোড়া ছেলে হতো, একটা ছেলে একটা মেয়ে। এলাকা বিস্তার করছে, বাড়তে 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 এক এক ছেলের এক একটা পছন্দ হয়ে গেছে, এক এক ছেলের এক একটা মত, এক একটা ছেলের এক একটা অ্যাকসেপ্ট হয়ে গেছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাপের পছন্দের উপরে আজও আছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? বাপ আদমও ছিল একত্ববাদ, এক আল্লাহর বিশ্বাসী। মা হাওয়াও ছিল একত্ববাদ, এক আল্লাহর বিশ্বাসী। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ আদমও বলেছে প্রভু একজন, মা হাওয়াও বলেছে মালিক একজন। আর ইসলামের প্রথম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো এলাহা নাই, মালিক নাই, প্রভু নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে একটুখানি আগিয়ে যাই, আমরা ভারতীয়, তাই তো নাকি? কি না ঘর থেকে খেয়ে আসেন না? আমি তো সকালে নামাজ পড়ি বেরিয়ে পড়ি, ভাইয়ের আমার খাবার রেডি করেছিল, বসেও ছিলাম, গরম গরম ভাত। চিন্তা করলাম এই সকালে যদি ভাত খাই এক্ষুনি ঘুম পাবে, কিন্তু আপনাদের হয়তো অভ্যেস থাকতে পারে। তো ওই জন্য আবার বেচারি এনে দিল সামনে, আবার ঢেকে দিয়ে চলে এলাম। কিন্তু একটা ডাব খেয়েছি আপনার গ্রামে এসে, আলহামদুলিল্লাহ বলে, যা খেয়েছে মালিক শুক্রিয়া। কিন্তু আমার এখনো আছে সময়, ক্ষমতা আছে, 2-3 ঘন্টা এখনো বলতে পারবো, কিন্তু আপনারা ঝিমিয়ে যাচ্ছেন কেন? গত রাত্রি একদিন জলসা ছিল, প্রায় 2 ঘন্টা 40 মিনিট জলসা করেছি। ঘরে এসে পৌঁছেছি প্রায় 11:30টায়। 11:30 হয়ে যাওয়ার জন্যে অত রাত্রেও কিছু খাওয়া দাওয়া করিনি, সেই কাল দুপুরে খাওয়া। আপনি ভাববেন কি করে চলছে? হ্যাঁ, মানুষ খেয়েই মরে, না খেয়ে মরে না, এটা মাথায় ঢুকাও। আমরা খেয়ে খেয়েই মরছি, বিমার টিমার সব টেনে আনছি। হ্যাঁ, বাঁচার জন্য খুব সামান্য খাবেন, প্র্যাকটিস করুন, শরীর অনেক ভালো থাকবে, ঘর থেকে ওষুধগুলো বেরিয়ে চলে যাবে। আর যত খাবেন ঘরগুলো একটা একটা ফার্মেসি হয়ে যাবে, ওষুধ ভরে যাবে। তো যাক, আল্লাহ মাফ করুক। আমি যে কথা বলছি, আমরা ভারতীয় তো, আমরা বড় গর্বিত, বড় গর্বিত। কেন?
পৃথিবীতে দুজন মানুষ এসেছিলেন, একজন আব্বু একজন আম্মু, একজন আব্বা একজন মা, একজন বাবা একজন মা। ডাইরেক্ট সৃষ্টিকর্তা জান্নাত থেকে যখন পাঠায়, আমাদের ভারতবর্ষে আব্বাজান আদম আলাইহিস সালাম এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সারে জাহাঁ সে আচ্ছা, বলুন বলুন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। क्यों सारे जहां से अच्छा हिंदुस्तान? इसीलिए सारे जहां से अच्छा, डायरेक्ट जन्नत के साथ हिंदुस्तान की तवल्लुक है, रिश्ता है। बोलिए सुबहान अल्लाह। क्योंकि पहले बशर, पहले इंसान जन्नत से डायरेक्ट हिंदुस्तान में तशरीफ ले आए हैं। बोलिए सुबहान अल्लाह। আমরা সেই ভারতীয়, গর্বিত নাকি? হ্যাঁ, দেশকে ভালোবাসবেন। এখানে একটা পয়েন্ট বলে গেলাম, দেশকে ভালোবাসবেন। কোন মুসলিম দাবিদার যদি বলে আপনি ধর্মসভায় এসে দেশের কথা বলছেন কেন, ওই মুসলমানটা হলো 2 নম্বর ইসলামের মুসলমান, নবীর ইসলামের নয়। কেন আমার নবী নিজের মাতৃভূমির জন্য চোখের পানি ফেলে কেঁদেছে। তা নবী যেটা করেছে ওটা আমাদের জন্য সুন্নাত। আমাদের ঘর মাতৃভূমির জন্য চোখের পানি ফেলা এটা হুজুরের সুন্নাত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী নিজের মাতৃভূমির সার্বিক নিরাপদের জন্য জিদ্দ জিহাদ করেছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে, চেষ্টা করেছে, সন্ত্রাস মুক্ত মাতৃভূমি বানিয়েছে, জুলুম মুক্ত মাতৃভূমি বানিয়েছে, ঘুষ মুক্ত, জেনা মুক্ত, ধর্ষণ মুক্ত।